নমস্কার, আগের দিন ডাল মাখানির সঙ্গে যে মিনি butter naan তৈরি করেছিলাম তার রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। একদম ঘরোয়া উপকরণ দিয়ে restaurant style mini butter naan. Welcome to Payel's Exploring Food. যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। মিনি butter naan তৈরি করার জন্য প্রথমে একটা পাত্রে এক চামচ ইস্ট, এক চামচ চিনি আর সামান্য জল দিয়ে দশ মিনিট মতন ভিজিয়ে রাখুন। এরপর আরেকটি পাত্র নিয়ে তার মধ্যে আপনার প্রয়োজন মতন আটা নিয়ে নিন। আপনারা এখানে চাইলে ময়দা ইউজও করতে পারেন। সামান্য লবণ আর সামান্য তেল দিয়ে একটু ময়ন দিয়ে রাখুন। এর মধ্যে মিশিয়ে নিন হাফ কাপ টক দই আর তার সঙ্গে আগে থেকে ভিজিয়ে রাখা ইস্ট আর সামান্য জল। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নরম করে আটাটা মেখে নিন। এখানে খুব বেশি পরিমাণে জল ইউজ করার দরকার নেই। আটা মাখা হয়ে গেলে একটা ভিজে কাপড় চাপা দিয়ে একটা ঢাকা দিয়ে তিন থেকে চার ঘন্টা মতন রেখে দিন। তারপর এই আটা মাখা থেকে ছোট ছোট লেচি কেটে নিন। লেচিগুলো রুটির আকারেও হবে না, আবার লুচির আকারেও হবে না। একটু মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়ে সেগুলোকে বেলে নিয়ে তাওয়ার মধ্যে এপিট ওপিট করে সেঁকে নিতে হবে। নানগুলো বেলার সময় সামান্য তেল দিয়ে বেলতে হবে, কিন্তু সেঁকার সময় কোনো রকম তেল ইউজ করার দরকার নেই। নানগুলো বেলা হয়ে গেলে তাওয়াতে এপিট ওপিট করে খুব ভালো করে সেঁকে নিন। সেঁকার সময় এখানে কোনো রকমই তেল ইউজ করা হচ্ছে না। নানগুলো সেঁকার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে, তার ফলে নানগুলো একেবারেই পুড়ে যাবে না, আবার কম আঁচে করলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এইভাবে সব কটা নানই একসাথে আপনারা সেঁকে নিন। সেঁকা হয়ে গেলে, যেহেতু এগুলো butter naan তাই অবশ্যই উপর থেকে বাটার ব্রাশ করতে হবে। আমি এখানে বাটার আর একটু ধনে পাতা একসঙ্গে মিশিয়ে নিয়েছি, সেইগুলো এপিট ওপিট করে ব্রাশ করে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে একটা ছোট্ট পাত্রে একটু পোড়ানো চারকোল রেখে উপর থেকে একটু ঘি বা তেল দিয়ে সঙ্গে সঙ্গে এক চাপা দিয়ে দু থেকে তিন মিনিট মতো রেখে দিয়ে তারপরে চারকোলটা সরিয়ে নিন। ফলে প্রত্যেকটা রুটির মধ্যে দারুণ একটা স্মোকি ফ্লেভার চলে আসবে। ফলে নানগুলো খেতে একদম রেস্টুরেন্টের মতো মনে হবে। আর এই উপর থেকে বাটার ব্রাশ করে দেওয়ার ফলে রুটিগুলো কিন্তু বেশ অনেকক্ষণ পর্যন্তই খুবই সফটনেস থাকবে। তো এইভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে restaurant style mini butter naan আপনারা কিন্তু খুবই সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন, যেটা যে কোনো রকম ভেজ বা নন ভেজ ডিশের সঙ্গে খেতে পুরো রেস্টুরেন্টের মতো মনে হবে। তো এতক্ষণ আপনারা দেখছিলেন পায়েলস এক্সপ্লোরিং ফুড চ্যানেলে মিনি butter naan. কেমন লাগলো আজকের রেসিপি জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।